বেটা ছাড়।
আরে
এই হালা ফালা,
তোমরা ছেলেরা তো যেন তেন করতে পারো, আমরা তো মেয়েরা করতে পারি না।
আচ্ছা সিস্টেম করে দিতে। তুমি এটা আসলে একটা ফাউল লোক।
কি আমার
দুই টাকা গ্লাস পানি খেয়ে দশ টাকা দাম মুখ মুখ কামে লাগছে কোনো বাথরুমে গেছিলাম, কইছি আমার গার্লফ্রেন্ড প্রস্তাব করতে যাইবে।
আমি এত কিছু বুঝে দশ টাকা হোক একশো একশো টাকা হোক আমি যাবো, আমার খুব ধরছে
এটা আর কি কোনো দয়া মায়া নাই? হ্যাঁ, নোংরা পানি ফালানোর জন্য দশ টাকা দিতে হইবে, এটা কোনো কথার মধ্যে পড়ে নাকি?
ধরছে। এখন আমি কি করবো বলো তো?
আচ্ছা আচ্ছা দাঁড়াও, একটা ব্যবস্থা করতে আসি, একটু চাইপে রাখো, একটু চেষ্টা করো, ঠিক আছে? কোনো জোবজার দে,
প্রায় দুইটা ঘন্টা চাপে ধরে আছি,
আর একটু রাখো, কোনো জোবজার দেয়নি পাওয়া যায়,
তল পেট ফাইটে যাবে, পরে মরে যাবো।
সমস্যা নাই, কোনো এক জোবজারে না ওদিকে যাওয়া যাবে না। আরে ব্যবহার করো না, ছাগলের মতো ব্যবহার করতে।
এই তুমি আমার সাথে বুঝতে বুঝছো
আচ্ছা তুমি কি টাকা পয়সা বাসাতে লইও নাই? না দশ টাকা আর কি আমার বাংতি ছিল না, থাকলে
না? ব্যাগ তো নাই, নিয়ে আসি নাই ব্যাগ।
তাহলে ভালো করছো, কিচ্ছে দাও।
তোমরা ছেলেরা তো যেন তেন করতে পারো, আমরা তো মেয়েরা করতে পারি না।
আচ্ছা সিস্টেম করে দিতে আছি, খারাপ।
কখন দিবা?
আও ওইদিকে ওইদিকে,
আর তো পারতেছি না।
বাপরে, উফ, যে প্রস্রাবে ধরছে, প্রস্রাবে একদম পেট ফুলল। তো আশেপাশে তো কেউ দেখি না, এই জায়গায় প্রস্রাব করে।
এই এই কি খুলতাছ না, কি করতাছ জায়গায়?
ওই হয়েছে কি, মুতে একদম পেট ফুইল উঠছে, একটু পরেই পেট ফেটে মরে যাম।
মুতে? আহা, মুতে একবারে পেট ফুলে উঠছে। কে পার্কে টয়লেট নাই? হ্যাঁ
আছে তো ভাই, কিন্তু কি করমু, টাকা লাগে হাতে, আমি টাকা দিয়ে মুতমু, টাকা দিয়ে মুতা লাগে দেখা, এলাকে মুতি নাই ভাই, দেখি যে একটু ফাওটাও মুততে পারিনি,
জি না, এই পার্কে মাগনা মতা যায় না, টাকাটা মতা লাগে। যাও যাও
একটু মুততে দেন।
এনে যাও। ফাজিল মহিলা, চিন্তা করছো? এনে মুতার বইছি, এনে আমার আশেপাশে থাকে। এই গোড়ার বাচ্চা, তুই আবার এনেকে যা। হাস।
আও ওইদিকে,
এখানে কেন নিয়ে আসছো তুমি বুঝতেছি না।
এটার মধ্যে ঢোকো যাও,
এটার মধ্যে কেন কি?
এটার মধ্যে ঢোকো যাও।
এই এখানে তো মানুষ বসে।
আরে মানুষ বসবে সেটা তুমি কাম কাজ করে আসো, পরে বসলে বসবে, না বসলে নাই, ওটা আমাকে দিকে লাভ আছে, কাম হইলে কথা।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি মাইয়া মানুষ, একটু ওইটা জিজ্ঞেস আইসা পরে তখন কি হইব?
ওরে কেউ নাই, এই জায়গাটা পুরোটা ফাঁকা, আর আমি না আসি না পাহারা দেওয়ানোর লাগিয়া খা খেদাই দি, মানে কেউ আইলে তুমি যাও তো ঢোকো। ওরে যাও আন্দো।
আরে শালা রে, পার্কে যারা আহে তারা হলো সব হলো জঙ্গল, জেনে খায় হেনেই ফেলায়।
এ ভাই, এ এ কোন দিক কোন দিক আটা দিয়েছেন, কোন দিক কোন দিক পরিষ্কার করবেন করেন, এত বড় পার্ক থাকতে আপনি খালি এই জায়গায় পরিষ্কার করতেছেন, কোনো কথা?
পরিষ্কার করুম। আরে ভাই পার্কে কোন জায়গায় পরিষ্কার করবো না না করবো সেটা তো তোমারও জিজ্ঞাবো না।
ঠিক আছে, কিন্তু এই জায়গাটা একটু পরে পরিষ্কার করেন বুঝছেন, কারণ আবহাওয়া খারাপ হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। আপনি ওদিকে যান, বৃষ্টি পড়তে আছে,
আর ভাই ঘরের ভিতরে তার বৃষ্টি পড়বো না।
ঘরের ভিতরেই তো বৃষ্টি পড়তে আছে।
আর ভাই আপনি জান স্যার,
না আগে ভাই মনে না যে বৃষ্টি ঘরের মধ্যেই পড়বে, ঠিক আছে, ঘরের মধ্যেই বৃষ্টি হয় সব সময়, ঠিক আছে। এনে এই বিষয়টা বোঝার জন্য আপনি ওদিক যাওয়া যাবে না, আপনি ওদিকে যে পরিষ্কার পরিষ্কার করেন, সমস্যা নেই, এনে বৃষ্টি পড়তে আছে।
ওদিকে পরিষ্কার করা শেষ, তখন খালি এই যে এটার ভিতরে কিছু টিস্যু মিশু আছে ওগুলো ফালাই দিব।
ওরে ভাই আপনি ভিজা যাবেন বৃষ্টিতে, তাড়াতাড়ি করে ওদিক যান না।
খুব বৃষ্টিতে ভিজলে আমি ভিজবো, তার তোর কি বেটা সর।
আরে
এই হালা ফালা কি এনে কি
কই সালাম না যে বৃষ্টি পড়ে?
বৃষ্টি পড়ে?
হ্যাঁ হ্যাঁ,
এনে বৃষ্টি পড়ে তার মানে মরছে।
আপনি পরিষ্কার করেন, সমস্যা নাই। আপনি কইছিলেন পরিষ্কার করবেন, করেন, অসুবিধা নাই। হয়েছে?
এ এ ভাই এই বাথরুম থাকতে এনে এনে কে
হ্যাঁ ভাই, বাথরুমে গেছিলাম, দশটা টাকা চাইছে, আপনার আরেকটা দায়ের কাছে এক না এমন করে খাড়াই রিস্কে দশটার নিচে, এই মেয়ে দুইটা গ্লাস পানি খেয়ে দশটা দাম উঠবো না,
তার দশ টাকা দিলে লসটা কি? আপনি এই যে পরিষ্কার জায়গাটা এই জায়গাটা কি করছেন রে ভাই?
ওই পানি ঢেলে দিয়ে যাই বিজ্ঞানে। চলো
চলো কি শান্তি।
শালা কেমন টিকিট আলা লোক ঢুকাইছি গো, জায়গা জায়গা বোঝো না, এই জায়গায় নতুন লাগবো। হ্যাঁ মন্দির ভিতরে বাথরুম আছে না, বাথরুমে যা। শালার পরিবেশটা নষ্ট করে এলো টিকিটের লোকেরা, যেহেনে হেনে প্রস্রাব পায়খানা ওই টিস্যু মিশু ফালায়া থই, এগুলো তো আমাকে পার্কের লোক কষ্ট হয় তাই না? আর ওখানে পানি ঢালতে হবো, করবো না কে? হুম, দুই টাকা গ্লাস পানি খায়া এই পোলারা পোলারা ঠিকই তো কইছি, দুই টাকা গ্লাস পানি খায়া হ্যাঁ দশ টাকা দাম উঠবো কেউ।
খারাপ একটু কথা আছে।
কি কথা?
সকালবেলা পান্তা ভাতা ভাত খাইছিলাম, পান্তা ভাতের ভিতরে মাছই পড়ছিলাম, পেটের ভিতরে মোচড় দেয়, মানে বমি আসবে।
তুমি চাবাইতাছো কি? তুমি কি খাও কি?
চাবাইতেছি যে রাস্তার মধ্যে দেখছি কেটে সিঙ্গাম চাবাই অর্ধেক খালাইছি দিছে, ওইটা উঠে চাবাইছিলাম, এখন আরো মোড়াইতেছে পেটের মধ্যে।
কি খাচ্ছ রে খাচ্ছ?
চলো ওটা বই
চলো।
আও, এটার ভিতরে
ও কেডা দিবে হায়ডা কমু না, কিন্তু আমি ওইটাই পামু, ওইটা সোজা।
ও ও ভাই ওঠেন, ও ভাই ওঠেন, বমু ওই জায়গায় কে ওইটা দেখা, ওটার ভিতরে বসা যাবে না, আমাকে এটাই লাগবে।
হ্যাঁ কে আমি ওইটা বই না, আমি এনে বইছি না, আমি এনে বমু, আমি অন্য যান,
আমি আপনি কি ডা?
আমি এই পার্কের কেয়ারটেকার।
ও আপনি এই পার্কের কেয়ারটেকার, আপনি আপনার দায়িত্ব কি?
আমার দায়িত্ব হলো এই ময়লা টয়লা পরিষ্কার করা, এই যে এই চিপাই চাপাই এগুলো দেখা।
চিপা চাপায় দেখা না এই কাম ওট বেড়া, সহজে কথা করছি ভাল লাগে না, না কেয়ারটেকার দায়িত্ব হচ্ছে আমরা যারা ঘুরতে আসছি তারা কিভাবে বসবো, কোথায় বসবো, জায়গা পরিষ্কার করে দেওয়া, পানি আইনে দেওয়া।
এই যে কলার ধরেন কে?
হ্যাঁ আইসেছে রে
হ্যাঁ, আপনাকে প্রেমিক প্রেমিকারে ওই যে বেডরুমে নিয়ে একটা জায়গা দিই, এনে হুইয়া পড়েন।
তো হ্যাঁ ওই দাও সত্য করে একটা খাবার দাও।
এই বেড়া তো বেশি কথা কয়, থাপড় থাপড় দিমু না থাক, মুরব্বি মানুষ অপমান হইবে।
এই এই যে
হেললে তো আমিও কিছু করতাছি না, নাহলে এতক্ষণে দিতাম আইলে যায় না কেন খারাই দিছে দাঁড়া দিতে।
ঠিক আছে, সমস্যা নাই, আমার কলার দশত না তোর প্রেমের বারোটা বাজাম।
হুম
আরে মেয়ে আপনি জান দি
দেখি গান্ধী
আমার প্রেমের বারোটা বাজবে না। এ মাতারি এমন মাতারি যদি আরেকটা বিয়াও করি তাও আমার সারিয়ে যাবে না, তাই না?
আর কতক্ষণ দি বাদ দাও, সময় নষ্ট করো না, আইছি প্রেম করার লাগে একটু।
এই পথ যদি না শেষ হয়।
আমার অপমান, আমার কলার দরস। হ্যাঁ, তোকে প্রেমের আজকে বারোটা বাজামু, ডাইরেক্ট কেস করমু না ম্যাজিস্ট্রেটের কাছে যাই বিচার দেবো। শালারা অবৈধ প্রেম করো, আবার আমার কলার ধরে উঠাই দাও। হ্যাঁ, মজা বুঝবি নি?
কি হলো, আপনি কান্না করতেছেন কেন?
আমারে অবৈধভাবে মারছে, গায়ে হাত দিছে।
কি কে মেরেছে আপনাকে বলেন?
কইতাছি এই টিকিটের লোকেরা ঘুরবার আহে এরা, আপনার কাছে বিচারটা দিতে হইব, কারণ আপনি ম্যাজিস্ট্রেট, আপনার কাছে আমি আইন বিচারটা পামু।
জি আমি তো ম্যাজিস্ট্রেট।
অবৈধ প্রেম করে আমারে কলারে ধরে উঠাইয়া দিছে, উঠাইয়া আমারে খেদাই দিছে, গায়ে হাত দিছে।
তাই? এটা তো একদমই ঠিক না, এটা তো অন্যায়। চলেন তো কেসটাকে আমাকে দেখতে হবে।
ম্যাডাম, আপনার কাছে ভ্রাম্যমাণ আদালত আছে না?
জি হ্যাঁ অবশ্যই আছে,
আছে না? আবার জায়গা জায়গা জরিমানা ফেলান না?
অবশ্যই অবশ্যই জরিমানা ধরে যদি এটা অন্যায় হয়।
হ্যাঁ, আমারে জানেন না, আমি কইছি দেখাই আমার জুতাটা পিটাইছে জানেন। ওই বামন আদালতের কাছে পালায় শালা করে তলে ঢুকাই দিবেন, অগরা সোজাইতে দিবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে সোজা হতে দিব না, এটা অন্যায় হয়েছে।
জানেন জানেন কি করে? সুমাসুমি করে, আবার জড়ায় ধরে।
জি চুপ থাকেন, যাই হোক চলেন, কেসটা কি?
আসেন,
আহ কত শান্তি। হ্যাঁ
হুম শান্তির ছেলে।
এই যে ম্যাডাম, দেখেন ম্যাডাম,
এই হ্যালো, ওঠেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনি হঠাৎ করে এই জায়গায় কইলে তো আপনার বাসায় আমি আগে যেতাম।
কি চলতেছে এখানে আগে সেটা বলেন।
কিছু না ম্যাডাম, কিছু না।
এই যে
ওই
আপনি চুপ থাকেন, আমি আপনাকে প্রশ্ন করি নাই, ঠিক আছে? আমি ওনাকে বলছি এখানে কি চলতেছে?
প্রেম প্রেম করতে আসি
প্রেম করতেছেন। আচ্ছা প্রেম কি বৈধ না অবৈধ?
বৈধ?
বৈধ।
হুম
আপনাদের কি এঙ্গেজমেন্ট হয়েছে, মানে বিয়ে ঠিকঠাক হয়েছে?
না, ওটি কিছু হয় না।
এটা বৈধ হয় কিভাবে?
না হবে হবে কয়দিন পর হবে বিয়ে, ঠিক
কি গ্যারান্টি আছে মেয়ে আপনাকে বিয়ে করবেন, আপনি মেয়েকে বিয়ে করবেন?
গ্যারান্টি থাকতে
কি?
না, মানে গ্যারান্টি থাকতেও পারে, সমস্যা নাই, গ্যারান্টি হবে, অসুবিধা নাই। তুমি গ্যারান্টি দিচ্ছ না কেন?
হ্যাঁ ম্যাডাম, আমরা দুইজন দুজনকে অনেক ভালোবাসি, আমরা বিয়ে করব।
আচ্ছা আপনি কি আমাকে চিনেন?
হ্যাঁ চিনি, আপনি আপনাদের ম্যাজিস্ট্রেট, আপা আপনার চিনবেন না?
কেমন ম্যাজিস্ট্রেট?
ভ্রাম্যমাণ আদালতের একজন
হুম, সেটা বুঝতে হবে। এই যে এগুলো যে করতেছেন এগুলো তো অবৈধ, অন্যায়। হুম, আপনাদের কোনো লাইসেন্স আছে প্রেমের?
ম্যাডাম। প্রেমের কি কোনো লাইসেন্স থাকে? কারণ বিয়ার কাবিন মাথায় প্রেমের লাইসেন্স থাকে না।
লাইসেন্স থাকতে হয়। এখন যখন লাইসেন্স নাই দুই লাখ টাকা জরিমানা দেওয়া হবে।
ম্যাডাম এতটা আমি করতে পারবো, আমি তো গরিব মানুষ। দিনে
আমি এত কিছু বুঝি না, আমি কে এটা আপনাকে বুঝতে হবে।
ম্যাজিস্ট্রেট
ম্যাডাম আমরা তো খয়রাতি, খয়রাতি
আপনি চুপ থাকবেন না। আমি খয়রাতি মানে প্রেম করতে পারেন, পার্কে এসে অবৈধভাবে চুমাচুমি করতে পারো, আবার কি কি ভিখারি, তাই না?
গরিব ভিখারি। জমা জমিতে তো টাকা লাগে না।
Shut up! একদম জেলখানায় আটকে রাখো, চালান দিয়ে রাখবো মামলা, বুঝে আমাকে তো চেনেন না।
আমি চিনি ম্যাডাম, ওইসে অনেক টাকা নাই আমার কাছে এই মুহূর্তে, এত টাকা কই পাবো কোন দিকে?
তাহলে কি আর করা, চালান দিয়ে দিই। হ্যাঁ কেসে
আর
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, চালান কেন?
কত টাকা মামলা দিব আপনাকে বলেন?
না মামলার কি আছে, আমরা তো জাস্ট রিলেশন।
একশো বিশ ধারা।
ম্যাডাম এটা করেন না, আমার একমাত্র স্বামী হইবে, এটা করেন না।
স্বামী এখনো হয় নাই, আগে হোক তারপর, ঠিক আছে?
ম্যাডাম মাফ করা যায় না কোনো বিলে, আমাকে সার ছাপটা দেওয়া যায় না?
আমার কাছে কোনো মাপ নাই, ভালো ভালো দুই লাখ টাকা দাও, নাহলে তোমার প্রেমিকা ছাড়ো।
হ্যাঁ যা যা বেটি যা যা, আমার কলার ধরে।
মানে
হ্যাঁ কি দুই,
তার মানে এই কামটা আপনি পাকাইছেন তাই না?
এই যে কলার দলা না দুই লাখ।
জাল না দিয়া জাল না দোল না, গার্লফ্রেন্ড ছুটতে গেল।
হ্যাঁ।
কত কষ্ট করি একটা গার্লফ্রেন্ড পড়াইছিলাম, দুই লাখ টাকা দিয়ে মই মাথায় সার নিলে কিনলে লাগে আর একটা পড়াইলাম, সমস্যা নেই।